জনগণ এখন এখন পরিবর্তন চাই দেশ করার জন্য সৎ নিষ্ঠাবান মানুষ নিষ্ঠাবান প্রার্থীর দরকার তো আমি মনে করি দলের হাইকমান্ড ছাড়া কোনো উন্নয়ন হবে না আমি স্বতন্ত্র হিসাবে আমার হাইকমান্ড আমার কাছে জনতা ডাইরেক্ট বলতে পারবে এবং এই বিশ্বাস জনতা যে কোনো সমস্যা নেয়া আমি সব সময় ইনশাআল্লাহ সবার কাছে হাজির হব আমার কোনো হাইকমান্ড নাই এখানে কোনো ব্যয়বহুল কোনো ধরনের বাধা নাই তো এই কারণে বর্তমানে ফিফটি পারসেন্ট ভোটার আনডিসাইডেড তো আমি মনে করি এই আগামী ইলেকশনে এটা একটা ফ্যাক্টর সালাম আলাইকুম আমি মইনুল বাকর সিলেট হিন দক্ষিণ সুরমা ফেন এবং বালাগঞ্জ আসন থেকে আগামী নির্বাচনে প্রার্থী হইতে চাই আজকের সংবাদ সম্মেলনে আমার সাংবাদিক বন্ধুরা সবাই আসছেন আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আমার এলাকার সম্মানিত এলাকাবাসী আপনারা জানেন আমি কিছুদিন আগে দেশে ক্যাম্পেইন করে আসছি আপনারা অপর্যন্ত ভালোবাসা আমাকে দিছেন এবং আমি কৃতজ্ঞ আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আমি আশাবাদী যারা আপনারা জনগণ একজন সৎ প্রার্থী হিসাবে আপনারা আমার দিকটা বিবেচনা করবেন আমি চেষ্টা করব আমি বাংলাদেশ থেকে কিছু নেওয়ার উদ্দেশ্য নাই আমার আমার যতটুকু আমি চেষ্টা করব আমার কাছে যা আছে আমি তা তা দিতে প্রস্তুত মানবিক কাজ মানুষের সেবা করার ইচ্ছা ব্যক্ত করিয়া আমি বাংলাদেশের অনেক আমার পরিবার পরিজন ব্যবসা বাণিজ্য সব কিছু স্যাক্রিফাইস করতে চাই শুধু একটা জিনিসের জন্য যাতে মানুষের সাথে পাশে দাঁড়াই অসহায় মানুষ আমি বাংলাদেশে আমাদের আমরা বারবার ব্যর্থতা এবং এই দেশ গড়ার ক্ষেত্রে যে প্রতিজ্ঞা এই প্রতিজ্ঞা পূরণ হয় না এই আশা নিয়ে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশ এখন জনগণ পরিবর্তন চায় এই পরিবর্তনের সাথে আমি আপনারা আপনারা সহযোগিতা করতে হবে এবং বিশেষ করে আমার সাংবাদিক পিণ্ড বন্ধুরা আপনাদের আপনারা কলম সৈনিক আপনাদের পাওয়ারফুল কথাবার্তা এবং আপনাদের লেখনির মাধ্যমে দেশ এবং জনগণের ইনশাআল্লাহ পরিবর্তন আসবে দেশ করার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে আরেকটা বিষয় আর একটা বিষয় আমি আপনাদের মাধ্যমে আমার এলাকাবাসী যে বিষয়টা আমি জানি চাই আমরা বাংলাদেশ বেয়ারিস ফাউন্ডেশন নামে একটা হাসপাতাল চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয়েছে এইরকম হাসপাতাল আমি চাই আমার এলাকার যাতে ফ্রি চিকিৎসা দেওয়া এবং দুস্থ অসহায় মানুষের সেবার জন্য আমরা প্রায় পনেরো বৎসর এই মানবিক কাজ বাংলাদেশে চলমান এবং মানবিক শকত পিপিএম বাংলাদেশের জনতা আপামর জনতা সবাই ওনাকে ভালোবাসে আমাদের সিলেটে আমি প্রতিনিধি হিসাবে এই কাজ চলবে ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমি মানবিক কাজের অগ্রযাত্রা ইনশাআল্লাহ চলমান থাকবে এমপি প্রার্থী এমপি করিও করি বা না করি কিন্তু আমার কাজ চলমান থাকবে ইনশাআল্লাহ আমি কামরুল আহমেদ শুকুর আজকে উপস্থিত হয়ে আমি গর্বিত আমাদের ফাশের আমাদের গ্রামের জনাব মনুল ইসলাম বকর সাহেব সিলেট তিন আসন থেকে বালাগঞ্জ ফেসুগঞ্জ এবং দক্ষিণ শর্মা থেকে প্রার্থিতা ঘোষণা দিয়েছেন ইনশাআল্লাহ উনি একজন ভালো মানুষ এবং সাধারণ জনগণের পাশে গিয়েছেন বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে বাংলাদেশে ছিলেন সাধারণ মানুষ ওনাকে সাপোর্ট করেছে ওনাকে ভালোবেসেছে ইনশাআল্লাহ ওনার বাংলাদেশে অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং অনেকে মানবিক কাজের উনি প্রতিষ্ঠাতা করেছেন এবং অনেক মানবিক কাজ করে এসেছেন কিন্তু আমি বলতে চাই আপনারা দেশ অনেকে প্রশ্ন করছেন যে উনি স্বতন্ত্রতাকে তা কেন হয়েছেন আপনারা দেশ দেশও অনেক দল আছে বড় বড় দল আছে আমরা এখনও এই সমস্ত স্লোগানটা কি বারোই আইতাম ফার্সি না যে স্লোগানটা তা অমুক ভাই আসছে রাজপথ কাঁপছে ও যে বাই গেলে রাজপথ খাফি যায় ও ছোটো ছোটো রাস্তাবাদী গেলেও তো হিতা রাস্তাবাদী বৈজা লাগব তো আমরা চাই যে সাধারণ মানুষ জেলা বয় ফায় না আমি মনে করি আমার শ্রদ্ধাবাজন জনাব মহিনুল ইসলাম আমাদের ফেরনা আমাদের ঐতিহ্য আমাদের বিশেষ করে বালাগঞ্জ কৃতি সন্তান উনি প্রেরণা দেখিয়েছেন একজন এমপি প্রার্থী তা হতে হলে দলের প্রয়োজন নেই বড় বাহিনীর প্রয়োজন নেই রাজপথ কাঁপানির প্রয়োজন নেই একজন ভালো মানুষ যথেষ্ট আর এই সমস্ত ময়নুল বাকর যিনি সামনে থেকে আগে আয় ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে আমাদের ইউনিয়ন এগিয়ে যাবে আমাদের উপজেলা এগিয়ে যাবে